ভোটারের বয়স ১৬, প্রার্থীর বয়স ২৩ করার প্রস্তাব দেবে এনসিপি। দেশের ইতিহাসে প্রথমবার চালু হচ্ছে সমুদ্রপথে ফেরি চলাচল। অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রাখতে হবে, বললেন মির্জা ফখরুল। মহেশপুরে ফতেপুর ইউনিয়নের বাসিন্দাদের মধ্যে ঈদ উপহার বিতরণ। নববর্ষ বরণে যশোরে মঙ্গল শোভাযাত্রার উপকরণ প্রস্তুত কাজের উদ্বোধন। সারা দেশেই বৃষ্টির আভাস, তিন বিভাগে হতে পারে কালবৈশাখী ঝড়। বাতিল হতে পারে আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠান, ম্যাচ ঘিরেও শঙ্কা। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ঐক্যমত্য কমিশনে নির্বাচনে প্রার্থিতার বয়স ন্যূনতম ২৩ ও ভোটারের বয়স ১৬ বছর করার প্রস্তাব দেবে জাতীয় নাগরিক পার্টি। আজ শনিবার সকালে রাজধানীর বাংলা মোটরে এক জরুরি সংবাদ সম্মেলনে একথা জানান এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। এ সময় সরোয়ার তুষার বলেন, আওয়ামী লীগ দেশবিরোধী শক্তি, রাজনীতিতে ফিরলে দেশে অস্থিতিশীলতা তৈরি হবে। সংস্কার প্রস্তাব প্রসঙ্গে এনসিপির যুগ্ম আহ্বায়ক জানান, আগামীকাল রোববার এনসিপি সংস্কার প্রস্তাব জমা দেবে। এর আগে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংলাপ ও বিভিন্ন অংশীজনের সঙ্গে আলোচনার জন্য ৫ সদস্যের সংস্কার বিষয়ক সমন্বয় কমিটি গঠন করেছে এনসিপি। কমিটিতে সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে সরোয়ার তুষারকে। দেশের ইতিহাসে প্রথমবার চালু হতে যাচ্ছে সমুদ্রপথে ফেরি চলাচল। তবে চট্টগ্রাম সন্দ্বীপ রুটে ফেরি চলাচলের ক্ষেত্রে রয়েছে বেশ কিছু অবকাঠামোগত ও প্রাকৃতিক বাধা। সেগুলো সঙ্গে নিয়ে এই ফেরি চলাচল কতটা সফল হবে সেই শঙ্কাও রয়েছে দ্বীপবাসী এবং সংশ্লিষ্টদের মনে। মূল ভূখণ্ডে যাতায়াতে পানি বা কাদা মাড়ানোর দুর্ভোগ সন্দ্বীপবাসীর দৈনন্দিন জীবনের অংশ। দুই পাড়ে যানবাহন সংকটের পাশাপাশি ঝড় বৃষ্টি, জোয়ার ভাটার মতো প্রাকৃতিক দুর্যোগ তো রয়েছেই। তবে দুর্যোগ কমাতে এবার আশার আলো দেখছে দ্বীপবাসী। সব ঠিক থাকলে ২৪ মার্চ চট্টগ্রাম সন্দ্বীপ নৌ রুটে শুরু হচ্ছে ফেরি চলাচল। উত্তাল সমুদ্রে ফেরি চলাচলের খুঁটিনাটি যাচাই হয়েছে পরীক্ষামূলক চলাচল। স্থানীয়রা বলছেন, ফেরি চালু হলে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে সন্দ্বীপের গুপ্তছড়ায় দিনে দুইবার যাতায়াত করা যাবে। অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
এ সময় বিএনপির মহাসচিব বলেন, অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে। কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। সংস্কার নিয়ে তিনি বলেন, সংস্কারের উদ্দেশ্য হল জনগণের জীবনমানের উন্নয়ন, জনসাধারণের জীবন ও সম্পদের নিরাপত্তা বিধান এবং জবাবদিহিতা ও আইনের শাসনের নিশ্চয়তা বিধান করা। সর্বোপরি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে সুরক্ষিত করা। সংস্কার না নির্বাচন এ বিষয়ে মির্জা ফখরুল বলেন, সংস্কার আগে নির্বাচন পরে কিংবা নির্বাচন আগে সংস্কার পরে এ ধরনের অনাবশ্যক বিতর্কের কোনো অবকাশ নেই। যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একই সাথে চলতে পারে। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার সনদ তৈরি হতে পারে, নির্বাচিত সরকার পরবর্তীতে যা বাস্তবায়ন করবে। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ফতেপুর ইউনিয়ন পরিষদের ১৮৮৭ পরিবারের মধ্যে ঈদুল ফিতরের উপহার হিসেবে ১০ কেজি করে চাউল বিতরণ করা হয়েছে। শনিবার সকালে ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম হায়দার নান্টু এই চাল বিতরণের উদ্বোধন করেন। তিনি বলেন, সরকারের সাহায্য হিসেবে ঈদ উৎসবের জন্য দুস্থ পরিবারের মধ্যে বিতরণ করা হচ্ছে এই চাল। ১৮৮৭ কার্ডের মধ্যে অর্ধেক ইউনিয়ন পরিষদ ও বাকি অর্ধেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা তালিকা তৈরি করেছে। সুষ্ঠুভাবে এই চাল বিতরণ করা হচ্ছে বলে দাবি করেন তিনি। বঙ্গাব্দ ১৪৩২কে সাড়ম্বরে বরণের অংশ হিসেবে চারুপীঠ যশোর মঙ্গল শোভাযাত্রার উপকরণ প্রস্তুতের কাজ শুরু করেছে। শনিবার সকালে আনুষ্ঠানিক আয়োজনে উদ্বোধন অনুষ্ঠান হয়। চিত্রশিল্পী ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যশোরের জেলা প্রধান সমন্বয়কারী রাশেদ খান এ কার্যক্রমের উদ্বোধন করেন। চারুপীঠ সভাপতি হারুনার রশিদের সভাপতিত্বে আয়োজনের সংক্ষিপ্ত আলোচনা পর্বে বক্তব্য রাখেন মঙ্গল শোভাযাত্রার উদ্ভাবক মাহবুব জামাল শামীম, মফিজুর রহমান রুন্নু সহ আরও অন্যরা। এবারের মঙ্গল শোভাযাত্রার থিম নির্ধারণ করা হয়েছে আমার প্রকৃতি সৃজন করব আমি। সারা দেশে আজ বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টিরও আভাস রয়েছে। শনিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া রোববার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে।
বৃষ্টির কারণে আইপিএলের উদ্বোধন ঘিরে আয়োজিত বর্ণাঢ্য আয়োজন পণ্ড হতে যাচ্ছে। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আইপিএলে যখন তারার মেলা বসবে ঠিক তখনই ঝোড়ো হাওয়া বইতে পারে কলকাতায়, সঙ্গে বাগড়া দিতে থাকবে বৃষ্টি। উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন তাতেই মাটি হওয়ার জোগাড়। বলিউডের এক ঝাঁক তারকা শাহরুখ খানের সঞ্চালনা আর আজিঙ্কা রাহানের কলকাতা নাইটস রাইডার্সের বিপক্ষে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর লড়াই, এসব যখন আগ্রহে তখন এসেছে বাজে খবর। ভারতের একাধিক গণমাধ্যম জানিয়েছে, সংখ্যা শুধু উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে নয়, খেলাও হতে পারে পণ্ড। সকাল থেকেই কলকাতার ইডেন গার্ডেন্সের আকাশের মুখ ভারী। রাতে কমে আসলে অথবা মেঘ যদি সরে যায় তবেই রক্ষে, নতুবা আইপিএলের শুরুর দিনই থাকতে পারে ম্যারমেরে, পণ্ড হতে পারে সব আয়োজন। এই ছিল এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।